আজকেও চলে আসলাম চৌগাছা বাজার। এই হচ্ছে পেছনে যেটা দেখা যাচ্ছে, এই আমার ইজি বাইক, বাইকে করে মাল নিয়ে যাওয়া হয়, যার জন্য আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন আপডেট দিতে পারি। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পাতি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আনবো আলুর বাজার। ভাই ফ্রেশ আলু কত করে দিলেন?
ফ্রেশ আলু বারো তেরো বলছে।
বারো তেরো। এই এই আলু আপনি ওই লোকের কত বললেন তাহলে?
বিশ টাকা বলেছি, দাম চাইছি,
ও মানে দাম চেয়েছেন নাকি? আচ্ছা আচ্ছা, মানে মূলত সে নেবে না।
সে নেবে।
বারো তেরো টাকা করে আজকেও আলুর বাজার চলছে। আর এই যে পাশে বেগুন মোটামুটি ভালো, বিশ টাকা করে আজকে চৌগাছার বাজার। বিশ টাকা বেগুন, না বেগুন ভালো আছে। এ পাশে চলছে বেগুন
রোজার সময় বেগুন অকশন, হ্যাঁ বেগুন অকশন, বেগুন অকশন, কুড়ি টাকা বেগুন,
কুড়ি টাকা বেগুন। যাক আলহামদুলিল্লাহ, চৌগাছা বাজার পাইকারি রেট চলছে। এখানে ভালো মন্দ সব রকমের আছে। এ পাশে তিরিশ, ও পাশে কুড়ি। আর আলু চলছে তেরো চোদ্দ টাকা করে আজকের বাজার দর। হ্যাঁ, এই সেই অসাধারণ চমৎকার পটল, দেখলেই জানটা জুড়িয়ে যায়। বর্তমান নতুন খাবার চল্লিশ টাকা করে পাইকারি চলছে চৌগাছা বাজার। আর এখন দেখাবো আমি সেই লেভেলের পেয়ারা, অসাধারণ চমৎকার। বর্তমান চৌগাছা বাজার পাইকারি চলছে তিরিশ টাকা করে এই অসাধারণ সুন্দর চমৎকার পেয়ারা। ভাই কম্পা কত করে ভাই? মানে পেপো ষোলো পনেরো ষোলো সতেরো এরকম পেপো চলছে আজকের বাজার দর চৌগাছা বাজার। অনেক সুন্দর চমৎকার করলা হচ্ছে চৌগাছা বাজার। আজকের রেট চলছে পঁয়তাল্লিশ টাকা, একদম পাইকারি রেট আজকের জন্য। আজ মঙ্গলবার পঁয়তাল্লিশ টাকা করে পাইকারি চলছে। অসাধারণ চমৎকার করলা হচ্ছে। এ পাশে কি ভাই?
পঁচিশ টাকা আছে,
শশা। ভাই শশা কত করে ভাই?
দুশো বাইশ টাকা কেজি, সাড়ে পাঁচ কেজি,
বাইশ টাকা কেজি শশা।
এইটুক নিবি না?
অসাধারণ চমৎকার চৌগাছা বাজারের আজকের বাজার দর বাইশ টাকা, কুড়ি বাইশ টাকা শশার কেজি। জানবো লাউ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, সেই ফ্রেশ লাউ।
এই তো চাচা এদিকে আসে।
চাচা চলে যাচ্ছেন কেন? নেন নেন। বিশ টাকা বাইশ টাকা করে আজকের বাজার দর চলছে। ঠিক বলেছি তো, বিশ বাইশ টাকা? যাক আলহামদুলিল্লাহ।
হুম, সেই লেভেলের টমেটো আজকের বাজার দর চলছে আট টাকা কেজি। সালাদ খাওয়ার জন্য অসাধারণ চমৎকার টমেটো। এ কত করে? অনেক মাল বর্তমান চৌগাছা বাজার, মালের কোনো অভাব নেই, পর্যাপ্ত পরিমাণেই মাল আছে। ভালো আছে। আট টাকা করে তো না কি?
টমেটো ছয় টাকা আট টাকা এরকম বিক্রি।
হ্যাঁ, ওরে বাবা, এখানে তো আরো দাম কম, ছয় টাকা করে বলছে, ছয় টাকা করে। যাক আলহামদুলিল্লাহ, চৌগাছা বাজারে চলে আসবেন ইনশাল্লাহ, দাম কম আছে। এইবার জানবো পটলের দাম। আজকের পটল চলছে চল্লিশ টাকা, লাউ চলছে চোদ্দ টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা এরকম। ও পাশে দাম অবশ্য বেশি বলছিল, এখান দেখছি কম। বড় লাউয়ের মনে হয় দামটা একটু কম চলছে, তেরো চোদ্দ পনেরো টাকা করে লাউ চলছে। আর এই যে নতুন খাবার পটল চল্লিশ টাকা পাইকারি, চৌগাছা বাজার। বড় বাজার যে রিভিউ দিয়ে পারা যায় না, আর বাবা কত বড় বাজার। হ্যাঁ, এখন দেখাবো চৌগাছা বাজারে সেই আন্তর্জাতিক মানের কলা, অসাধারণ চমৎকার কলা এই চৌগাছা বাজারেই আছে। চাচা আজকে কলার রেট কিরকম দিলেন পাইকারি? কলা কত করে দিলেন চাচা?
কোন কলা?
এই যে
এ এখন বিক্রি হয়নি।
ব্যাটসম্যান কত?
ও তো এখনো বেচা কিনা ষোলো সতেরো এরকম হয়।
ষোলো সতেরো টাকা পাইকারি দর চৌগাছা বাজার।
হ্যাঁ,
হ্যাঁ, এইটাই যথেষ্ট। আর ওগুলো তো সব পাকাতে হবে নাকি?
এ পাকা কলা ও এইটা বেঁচে দিবে চল্লিশ না বিয়াল্লিশ টাকা।
এ পাকাতে হয়, হ্যাঁ। এ কত করে বেচে?
এখন ও এইটা বেঁচে দিতে চল্লিশ কি বিয়াল্লিশ, ওইটা বেশি।
চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ, ওটা হলো সে হনুমান জটা না কি বলে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ও কলা খুব সুস্বাদু।
আর এই এই যে আছে ইয়ে কলা, এই সবজি কলারে কত করি? হ্যাঁ।
হ্যাঁ, ডাটা পরে, এই ডাটা এখন নিচ্ছে, এইটু পরে দিবানি। এইবার দেখাবো কুমড়ো। হ্যাঁ, সেই লোভনীয় কুমড়ো, এই সেই কুমড়ো আজকের বাজার চলছে সতেরো আঠারো টাকা। এই চাচা বেচছে। আরো অনেক জায়গায় আছে কুমড়ো, অসাধারণ চমৎকার কুমড়ো। এ পাশে পেঁয়াজ রসুন। চৌগাছা বাজার একটা বড় বাজার, কয়েক জায়গায় যাব। এ পাশ ও পাশ একটা বড় একটা বাজার।